কোরআনে করিমে আল্লাহ সুমা যুগ যুগে বিভিন্ন রাসুল এবং নেদের অনেক দোয়াকে উল্লেখ করেছেন সে সমস্ত দোয়া আল্লাহ স্মাতাল কাছে পছন্দ হয়েছে সেজন্য আল্লাহ সালা সেগুলোকে কোরআনের অংশ করে দিয়েছেন আর সেসব দোয়া থেকে আজ এমন তিনটি দোয়া আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যেই তিনটি দোয়া আল্লাহর তিনজন নবী আল্লাহর কাছে তিনটি পৃথক সময়ে পেশ করেছিলেন এবং সেই তিনটি দোয়া উল্লেখ করার পর আল্লাহ সালা কোরআনে করিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তার প্রত্যেকটি দোয়াকে আল্লাহ তালা সঙ্গে সঙ্গে কবুল করেছেন মঞ্জুর করেছেন মজার বিষয় হলো সে দোয়াগুলোর প্রত্যেকটি দোয়া হলো একেবারে জীবন ঘনিষ্ঠ আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় নিত্যদিনের প্রয়োজন যে সমস্ত দোয়া সেসব দোয়াগুলোর ভিতরে এই দোয়াগুলো রয়েছে আর সেই তিনটি দোয়ার প্রথম দোয়াটি হলো আইয়ুব আলহিস্লা দোয়া তিনি দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহর কাছে দোয়া করেছিলেন একটি নির্দিষ্ট ভাষায় আল্লাহ সে ভাষা উল্লেখ করেছেন দোয়ার সে কথাগুলো আল্লাহ উল্লেখ করেছেন এবং এও জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাকে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দান করেছেন অর্থাৎ এই দোয়া আল্লাহর কাছে গৃহীত মকবুল মঞ্জুরকৃত দোয়া এটা আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আমাদেরকে দ্বিতীয় দোয়াটি ছিল বিপদাপদ থেকে মুক্তি লাভের জন্য আর সেটি করেছিলেন নবী ইউনুস আলিসাল্লাম মাসের পেটে গিয়ে তিনি দোয়া করেছিলেন আল্লাহ স্লাম কাছে সেটা খুব পছন্দ হয়েছে এবং আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সেই দোয়ার পরে আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন আর তিন নম্বর যে দোয়াটি সেটি হলো নবী জাকারিয়া আল্লাহ তিনি নিঃসন্তান হওয়ার যে সমস্যা এই সমস্যার সন্তানহীনতার সমস্যা দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন আর আল্লাহ সাহায্যতালা সেই দোয়া কবুল এবং মঞ্জুর করেছেন আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সঙ্গে সঙ্গে তাকে সংবাদ দেওয়া হয়েছে একটি নেক সন্তানের সময় তো ভাই বন্ধুগণ আসুন এবার জেনে নেই সেই দোয়াগুলোর ভাষা কী ছিল আয়ুব আলাহ সাল্লা দোয়া প্রসঙ্গে আল্লাহ স্মাইতাল্লাহ সুরায় আম্বিয়ার তিরাশি নম্বরে এত উল্লেখ করেছেন ও আয়ুব আই না দা আরব্ভ হো অ্যান্নি মেস্সানিয়া দোর রুয়ান্ত আরহামর র হেমিন তোমরা স্মরণ করো আইয়ুবের সেই দোয়াকে যখন আইয়ুব দোয়া করেছিল আমার কাছে আল্লাহ বলেন কি দোয়া করেছিল এ্যান্নি মেসানিয়া দোর রোয়ান্ত আরহামর রহেমিন হে আমার রব আমাকে অসুস্থতায় পেয়ে বসেছে আমি অসুস্থ দুরারোগ্য ব্যাধিতে আমাকে পেয়ে বসেছে আর আপনি সব চাইতে বড় দয়াশীল আপনার চাইতে দয়াশীল আর কেউ নাই এই ভাষায় দোয়া করার পরে আল্লাহ সোনা তালা বলেন খাস্তা জামিনা আলাহু ওয়াকাশফনামা বেহেমিন দৌর তার এ দোয়া আমি কবল করেছি এবং তার যে অসুস্থতা ছিল সেটা আমি দূর করে দিয়েছি সময়ে ভাই বন্ধুগণ এখান থেকে জানা গেল আইউয়া আল্লাহসালের দোয়া দুরারোগ্য ব্যাধি থেকে রক্ষার জন্য পরীক্ষিত গৃহীত মঞ্জুরকৃত দোয়া অতএব এটা আমরা দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য এ দোয়া পড়তে পারি আবারও বলছি দোয়াটি অরব বেন্নি মাসনি অব দোর ওয়ান্ত আর হেমর হেরব আমাকে অসুস্থতা পেয়ে বসেছে আর সকল দয়াশীলদের মধ্যে আপনি সবচেয়ে বড় দয়াশীল দ্বিতীয় দোয়াটি ছিল আপদ থেকে রক্ষার জন্য যেটি করেছিলেন নবী ইউনুস সালাম আল্লাহ সেই বিষয়ে সুরায় আম্বিয়ার অষ্টআশি নম্বর আয়াতে সাত করেন সালাম সমুদ্রে নিক্ষেপিত হয়েছেন এবং মাছের পেটে চলে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনি আল্লাহকে ডাকলেন অন্ধকারে আল্লাহকে ডেকে বললেন লাহ ইহ্লা আন্দ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আমি তাওহিদের উপরে অটল অবিচল এবং প্রতিষ্ঠিত আছি সুহানাক আপনি পবিত্র আপনি আমাকে যে এই অবস্থায় নিপতিত করেছেন এক্ষেত্রে আপনার কোনো দায় নেই আল্লাহ ইন্নি কুন্তু মিনা জালেমিন বরং আমি অপরাধী আমি জালেম ছিলাম নিজের প্রতি নিজে অবিচার করেছিলাম আর সেজন্য আপনি আমাকে এই কষ্টের মুখে নিপতিত করেছেন আল্লাহ সুমাত তালা ইউনুস এই দু উল্লেখ করার পরে উনব্বই নম্বর আয়াতের শুরুতে আলাস সুমাত বলেন ফাস্তা জব না আল্লাহ ওয়ানা জৈনা হোমিনাল গাম আল্লাহ স্মাতালা বলেন আমি সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করেছি এবং পেরেশানি থেকে তাকে আমি মুক্তিদান করেছি এবং এখানেই শেষ নয় আল্লাহ বলেন ওয়াকায়দা আলী ক্যানজুল মুমিনিন আর একইভাবে ইমানদারদেরকে যুগে যুগে তাদের বিপদ আপদ পেরেশানি এবং মুসিবত থেকে আমি উদ্ধার করবো এইভাবে তারাও যদি আমার কাছে এভাবে ক্যমনবাক্যে এই দোয়া করে আমিও তাদেরকে উদ্ধার করবো এই জন্য নবী খাদিসে ইউনুস একাদিসে ইউনুসালাইসুলসাল্লামের এই দোয়াকে আপদ থেকে উদ্ধারের জন্য বিশেষে পড়ার জন্য নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন সম্মানিত ভাই বন্ধুগণ তিন নম্বর পরীক্ষিত মাকবুল এবং মঞ্জুরকৃত দোয়া হলো জাকারিয়া আলাইহিসসালামের একটি দোয়া যে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া আম্বিয়ার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন ওয়া যাকারিয়া ইদনাযা রাব্বহু লা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল আসলাম যখন আহ্বান করেছিলেন ডেকেছিলেন তার রবকে ডেকে বলেছিলেন রব্বি লা তাদারনি ফারদা হে আমার রব আপনি আমাকে একা একা ফেলে রাখবেন না আল্লাহ আপনি আমাকে একা একা ফেলে দিবেন না আল্লাহ আমাকে নিঃসন্তান রাখবেন না ও আন্তঃ খাইরুল আর আপনি হলেন উত্তম ওয়ারি আল্লাহ সামাত বলেন ফেস্ততা জবনা আল্লাহু ওয়া হাবনা আল্লাহু ইয়াহ ও আসলাহ না আল্লাহ আমি তার দোয়া কবুল করেছি মঞ্জুর করেছি তার এই দোয়া এবং তাকে ইয়াহিয়া নামক সন্তান দান করেছি এবং তার স্ত্রীর যে সমস্যা অসুস্থতা ছিল সেটা আমি সুস্থ করে দিয়েছি সেই অসুস্থতা দূর করে দিয়েছি সম্মুঘর জাকারিয় আলাইতালের ঈদ আল্লাহ কবুল করেছেন আর এটা ছিল নিঃসন্তান হওয়ার সমস্যা দূর হওয়ার জন্য একই সমস্যার জন্য আরেকটি দোয়াও করেছিলেন যেটি আলে নম্বর উল্লেখিত হয়েছে সেই দোয়াও আল্লাহ খুব পছন্দ হয়েছে আল্লাহ স্মাতা সেই দোয়াও করেন অংশ করে দিয়েছেন এবং সেই দোয়ার পরপরও আল্লাহ স্মাদ পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর হওয়ার সুসংবাদ এসেছিল আর সেই দোয়াটির ভাষা ছিল অরব বি হাবিলি মিল্ল বা পবিত্র সন্তান আপনি আপনি আমাকে দান করুন নিশ্চয়ই এই দোয়া পাঠ করার পরে আল্লাহ ফেরেসটা পাঠিয়ে দিয়েছিলেন তিনি নামাজ পড়ছিলেন মেহরাবে আল্লাহর ফেরেশ তারা এসে তাকে ইয়াহিয়া নামক সন্তানের সুসংবাদ আল্লাহ সুমাতাল পক্ষ থেকে তারা দান করেছিলেন প্রিয় ভাই বন্ধুগণ তাহলে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ তিনটি চাওয়া পূরণের জন্য আল্লাহর তিনজন নবীর পরীক্ষিত তিনটি দোয়াকে আমরা ব্যবহার করতে পারি এবং সেই দোয়ায় আল্লাহর কাছে সেই দোয়া দ্বারা আমরা দোয়া করতে পারি প্রার্থনা করতে পারি